আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, আজকে আবার একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনার মাঝে উপস্থিত হয়েছে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, আগারগাঁ, শেরেবাংলা নগর, ঢাকা, যে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেখেন, প্রকাশের তারিখ ছয় এক দুই হাজার একুশ, ছয় জানুয়ারি দুই হাজার একুশ সালে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তো স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে রাজস্ব খাতে নিম্নে বর্ণিত স্থায়ী শূন্য পদে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে পূরণের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো দেখেন, আজকে আমি আপনাকে বলে দিব যে কয়টি পদে লোক নেওয়া হবে, তারপর আপনার কতজন লোক নেওয়া হবে, বয়স কত, তার বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো চাকরির আপডেট নিউজ আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যায়। তো বন্ধুরা দেখেন, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, ক্রমিক নাম্বার এক, কার্য সহকারী, আপনার বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে চব্বিশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো। আপনার বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, তিরিশ বছর অবশ্যই তিরিশ বছর এর কম হতে হবে। পদের সংখ্যা চারশত জন, চারশত জন লোক নেওয়া হবে। তো দেখেন, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অবশ্যই আপনাকে এখানে ইন্টারমিডিয়েট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর দেখেন, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে খুব ভালোভাবে দেওয়া আছে। দেখেন, ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণপুর, নরসিংদী, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁ, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, সাতক্ষীরা, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, নমুনা সরি সুনামগঞ্জ ও হবিগঞ্জ এই জেলার প্রার্থীগণ এই পোস্টে আবেদন করতে পারবেন। তো এখানে যে জেলার নামগুলো আছে তারাই শুধু আবেদন করতে পারবেন এবং অন্যরা কেউ আবেদন করতে পারবেন না। এটা আপনার একটা পোস্টেই চারশত জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। তো দেখেন, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার নয় অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং একত্রিশ এক দুই হাজার একুশ তারিখে আবেদনকারীর বয়স আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত লাগবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, পুত্র, কন্যা, প্রতিবন্ধী ক্ষেত্রে বয়সের অনূর্ধ্ব সীমা হচ্ছে আপনার বত্রিশ বছর।
আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। আগ্রহী প্রার্থীগণ H T T P L G E D Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু তারিখ ও সময় চোদ্দ এক দুই হাজার একুশ সকাল নয়টা থেকে আপনার অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে চোদ্দ জানুয়ারি দুই হাজার একুশ থেকে, এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে আপনার একত্রিশ এক মানে একত্রিশ জানুয়ারি দুই হাজার একুশ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষা ফি জমা দিতে পারবেন। নির্ধারিত তারিখে ও সময়ের পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। অনলাইন আবেদনপত্র প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য হতে হবে তিনশো পিক্সেল, প্রস্থ হতে হবে আশি পিক্সেল এবং রঙিন ছবির দৈর্ঘ্য হতে হবে আপনার তিনশো পিক্সেল, প্রস্থ হতে হবে তিনশো পিক্সেল। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো বন্ধুরা, আমার অনেক ভিডিও আছে, আপনারা আমার ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে প্রবেশ করে দেখে আসবেন যে আপনারা কীভাবে সেই ছবি এবং সিগনেচারের সাইজটি কাটবেন এবং কত কত রেজুলেশন এ টু জেড। আমার এই নিয়ে আরও ভিডিও তৈরি করা আছে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে তার বিস্তারিত দেখে আসতে পারেন। তারপর এখানে আরো অনেক বিস্তারিত দেওয়া আছে, আপনারা এখান থেকে ভালোভাবে পড়ে নেবেন। তো এল জি ডি নিয়োগ পরীক্ষা দুই হাজার একুশের বিজ্ঞপ্তি, অনলাইন আবেদনপত্র পূরণের নিয়মাবলী এবং এস এম এস এর মাধ্যমে পরীক্ষা ফি প্রদানের নিয়মাবলী এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য L G E D dot dot com অথবা L G D dot gov dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। এস এম এস এর মাধ্যমে প্রতি ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থানীয় কেন্দ্র ইত্যাদি সংবলিত প্রবেশপত্র ডাউনলোড প্রিন্ট করে নেবেন। তো বন্ধুরা, আমরা এখন আবেদন শুরু হয় নাই, আপনার যেহেতু আপনার চোদ্দ তারিখ থেকে আবেদনটি শুরু হবে, যার কারণে আপনাদের দেখাতে পারছি না। তো আমার অনেক ভিডিও আছে যে কীভাবে আপনারা আবেদন করবেন, সেখান থেকে গিয়ে আপনারা দেখে আসলে হয়তো বা এই আবেদনটিও অনায়াসে করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যায়। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে এই বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।